সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আবারও সার্জিস আলমকে আপনাদের সামনে নিয়ে আসলাম। আজকে তার একটি রিল পেয়েছি। এই রিলটা আমি দুইবার করে প্লে করে শোনাবো যাতে আপনারা এটিকে ধরতে পারেন, ঠিক আছে? তো রিলের উপরে লেখা রয়েছে লেখা রয়েছে সত্য কখনো চাপা থাকে না। অবশ্যই সত্য বের হয়ে যায়, থলের বিড়াল একদিন বের হয়ে এসে সব কিছু ফোকাস করে দেয়। তাহলে শোনা যাক সে কি বলে, তারপর আমি ব্যাখ্যা বিশ্লেষণ করব।
এই অভ্যুত্থানের রাজপথে থাকা, পরামর্শ দেওয়া, গুরুত্বপূর্ণ পদক্ষেপে সহযোদ্ধার মতো ভূমিকায় থাকার কাজগুলো করেছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট একটি জিনিস বলতে চাই যে কেউ কোনোদিন কোনো সত্যকে চাপিয়ে রাখতে পারে না। এই অভ্যুত্থানের রাজপথে থাকা, পরামর্শ দেওয়া, গুরুত্বপূর্ণ পদক্ষেপে সহযোদ্ধার মতো ভূমিকায় থাকার কাজগুলো করেছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট একটি জিনিস বলতে চাই যে কেউ কোনোদিন কোনো সত্যকে চাপিয়ে রাখতে পারে না।
আচ্ছা দর্শক শ্রোতারা, স্বীকারোক্তি তো শুনলেন, একে একে করে তারা সব কিছু আমাদের কাছে এক্সপোজ করে দিয়েছে। আচ্ছা, প্রথমত সে বলেছে সত্য কোনোদিন গোপন থাকে না। তাহলে সার্জিস আলম, যখন তোমরা মুভমেন্ট করেছিলে তখন এই সত্যটা কেন গোপন রেখেছিলে? তোমরা তো জনগণের কাছে এটি এক্সপোজ করে দিলে পারতে, এই বলে যে আমরা ইসলামী ছাত্র শিবির এবং জামাত এবং সেই সাথে হিজবুত তাহরিরের লোকেরা এই মুভমেন্ট করছি শেখ হাসিনার পতন ঘটানোর জন্য, এটা তো বলে দিতে পারতে। বলে দিলে কি তোমাদের সাথে দেশের মানুষ একাত্ম হয়ে শেখ হাসিনার পতনের জন্য মাঠে নামতো? অবশ্য সবাই তো নামে নাই, কিছু কিছু মানুষ নেমেছে। যে কিছু কিছু মানুষ নেমেছে বা যাদেরকে তোমরা টাকা পয়সা দিয়ে হায়ার করে নিয়ে এসেছিলে, তারাও তোমাদের সাথে তোমাদের সাথে একাত্ম হয়ে আন্দোলনের, তোমাদের তথাকথিত চিটিং বিপ্লবের আন্দোলনে নামতো না। তাহলে এই সত্যটা কেন বলে দিলে না? কেন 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 সব কিছু উলট পালট হয়ে যাওয়ার পরে এই কথাটি বলছো? তোমরা যদি এই কথাটি শুরুতে বলতে শুরুতেই বলতে তাহলে জনগণ তোমাদেরকে লাত্তি উষ্টা মেরে বিদায় করত। দুই, সে বলেছে যে তাদের এই চিটিং বিপ্লবে ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মীরা গার্জিয়ান হিসাবে কাজ করেছে, সকল প্রকার পরামর্শ দিয়েছে এবং ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মীরা বা কর্মীরা সমর্থকরা মাঠে ছিল, অ্যাক্টিভ ছিল। ঠিক আছে, এটি তো সত্য। আমি তো সেই সময় ধরে ফেলেছিলাম, কিন্তু বাংলাদেশের মানুষ ধরতে পারে নাই, আমি ধরছি, আরো কয়েকজন ধরে ফেলেছিল। আর ধরেছেন কে? এটি ভালো করে ধরে ধরে ফেলেছিলেন কে? প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি তো বলেই বলেই দিয়েছিলেন যে এটি হচ্ছে মৌলবাদীদের মুভমেন্ট, এটা বলে দিয়েছিলেন তিনি। তাহলে তার কথাই সত্য প্রমাণিত হলো। তিনি যখন বলেছিলেন এরা হচ্ছে রাজাকারের বাচ্চা, এরা হচ্ছে রাজাকারের নাতিপুতি, সাওয়াল, তিনি তো ভুল বলেন নাই। তখন সবাই আপসেট হয়েছিলেন, বলেছিলেন যে জাতিকে দুই ভাগে ভাগ করা হচ্ছে। না, উনি তো সত্য বলেছিলেন। এই সত্যটা এখন তাদের মুখ দিয়ে প্রকাশ পাচ্ছে, বুঝতে পারছেন? তো আমি একটা কথা বলি, সেটি হলো যে যে কোনো বিপ্লব হলে পরে যে কোনো বিপ্লব হলে পরে জনগণ জানতে পারে তাদের দেশে কারা বিপ্লব ঘটাচ্ছে, বিপ্লব করে তারা, যারা বিপ্লব করছে তারা কি আইডিওলজি, পলিটিক্যাল আইডিওলজি প্রতিষ্ঠিত করতে যাচ্ছে, জনগণ জানে, ঠিক আছে। কিন্তু এই চিটিং বিপ্লবের সময় জনগণ কি জানতো যে জঙ্গিরা দেশে একটা হামলা চালাচ্ছে? জনগণ কি জানতো? জানতো না। তাহলে এটি বিপ্লব কি করে হয়? এটি ডাকাতি। আপনারা দেখেন সমাজতান্ত্রিক বিপ্লব, তারপর ইরানের ইসলামিক বিপ্লব, এই বিপ্লবগুলো এই বিপ্লবগুলোতে মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। তারা জানতো তাদের নেতাকে, কারা নেতৃত্ব দিচ্ছে, কারা মাঠে আছে, তারা জানতো। জানতো না? অবশ্যই জানতো। কিন্তু এদের চিটিং বিপ্লবের সময় মানুষ কি জানতো যে এই চিটিং মুভমেন্টটা ইসলামী ছাত্র শিবির হিজবুত তাহরির ঘটাচ্ছে? তারা জানতো না। ইউনূস তো নিজেই স্বীকার করেছে, ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়ে ইউনূস নিজেই স্বীকার করেছে যে এই আন্দোলনের নেতাকে, কর্মীকে, কে কিভাবে কি করছে আমরা কিছুই জানতাম না। তো কিছুই যখন জানতে না, তখন এটি বিপ্লব হয় কিভাবে? যে কোনো দেশের একটি অভ্যুত্থান বা বিপ্লবের সময় মানুষ স্পষ্টভাবে বুঝতে পারে যে কারা বিপ্লবীরা, কারা বিপ্লবীদের আদর্শ কি, এটা মানুষ আগে ভাগে জানতে পারে, তারপর বিপ্লবে অংশগ্রহণ করে। বাংলাদেশে কি এইরকম হয়েছিল? উত্তর হচ্ছে না। এটি ছিল তাদের চিটিং বিপ্লব। এইগুলো কুল্লু ইবলিস। এই যে সার্ভিস মলম, সে কোটি কোটি টাকার মালিক এখন। সে এখন মুঘল সম্রাট বাবরের নাতি, বুঝতে পারছেন? এই ফকিন্নি আগে আগে গাড়িতে উঠার বা বাসে চড়ার মতো পয়সা ছিল না, তার তার পকেটে ছিল না। এখন সে দুই শতাধিক তিন শতাধিক গাড়ির বহর নিয়ে পঞ্চগড়ে যায়। পঞ্চগড় কোন জায়গা? পঞ্চগড় এমন একটা জায়গা হয়তো যেখানে অনেক মানুষ, অনেক গরিব মানুষ ক্ষুধার জ্বালায় ক্ষুধার জ্বালায় ছটফট করতেছে। এই সমস্ত এলাকায় যায়, গাড়ি নিয়ে যায়। এটা কি গরিবে গরিবদের দারিদ্রতার উপরে চপেটাঘাত না? এ বিটকয়েন থেকে কোটি কোটি টাকা পাইছে, কই এটির বিরুদ্ধে তো সে কোনো প্রতিবাদ করলো না, প্রেস ব্রিফিং করে বললো না যে এটি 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 আওয়ামী লীগের প্রপাগান্ডা বা আওয়ামী লীগের গুজব, বলে নাই তো। তাহলে বোঝা যায় এরা কারা, কাদের এজেন্ট এরা। ইসলাম এদের মুখ্য উদ্দেশ্য না, ইসলাম প্রতিষ্ঠিত করা এদের উদ্দেশ্য না। এরা হচ্ছে এরা হচ্ছে ধর্মকে নিয়ে রাজনীতির বিজনেস করছে, বুঝতে পারছেন? তো আমি তো সংক্ষিপ্তভাবে বললাম। তো এই হচ্ছে এই সমস্ত জালিয়াতরা, ঠিক আছে? সারা দেশকে এরা লুটে পুটে খাচ্ছে, একটা সাজানো গুছানো বাগানকে তছনছ করে দিয়েছে। তো বেটারা এখন তো প্রকাশ করলে এটা না, হুম, তোমরা ইসলামী ছাত্র শিবিরের মানুষ, যাও দেখো নির্বাচনে যদি এইবার তোমরা প্রোটেস্ট কন্টেস্ট করে থাকো, দেখো তোমরা দেখো তোমরা কয়টা ভোট পাও, তোমাদের জামেন জামানত বাজেয়াপ্ত হবে। আর তোমাকে তো কেউ পছন্দ করে না, তুমি তো সার্ভিস মলম, তুমি মলম বিক্রেতা করার বিক্রেতা হিসাবে কে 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 চে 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 করে চতুর্দিকে বেড়াও। শিয়ালের গলার আওয়াজ শুনতে ভালো লাগে, কিন্তু তোর গলার আওয়াজ শুনলে তোর গলার আওয়াজ শুনলে কান ফেটে যায়, মনে হয় কানের ডাক্তারের কাছে যেতে হবে। হ্যাঁ, এ যদি মাইক ছাড়া আজান দে ভাই, এর আজান দশ মাইল দূর পর্যন্ত যাবে, আপনারা খেয়াল করে দেখবেন। এত চিৎ চিৎকার করে কথাবার্তা বলে, অসভ্য, কে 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 করতে থাকে, ঠিক আছে? এটা হচ্ছে মীরজাফর কিন্তু। হ্যাঁ, শেষে একটা বক্তব্যে বলেছিল যে মাননীয় প্রধানমন্ত্রী, আপনার বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আশেপাশে যেভাবে রাজাকার মীরজাফর ঘাপটি মেরে বসেছিল, হ্যাঁ, আপনার আশেপাশেও সেই রকম এই রাজাকার মীরজাফররা ঘাপটি মেরে বসে আছে, সুযোগ বুঝে এরা আপনাকে সুবল মারবে, এটা বলেছিল না? তো সেও তো একজন ছিল না। তো দর্শক শ্রোতারা, আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন, লাভ you all.